মায়াপুরে যাচ্ছি, দেখো ভিড় কত, খেয়া পারাপারে কত ভিড়। হ্যালো গাইস, দেখো আজ হোলিতে মায়াপুরে এসেছি। একবার ভিড়টা দেখো, শুধু একবার ভিড়টা দেখো মায়াপুরে। এখন বাজে সাড়ে পাঁচটা, এই সময় এত ভিড় দেখতে পাচ্ছ।
এই জায়গা থেকে মন্দির প্রায় এক থেকে দেড় কিলোমিটার হবে, কিন্তু কোনো অটোই ভাড়া করতে পারলাম না।
এই জায়গায় থেকে মন্দির অনেকটাই দূর, তাই আমরা টোটো ভাড়া করতে যাচ্ছি।
অটো কিংবা টোটো রিক্সা কোনো কিছুই ভাড়াতে পেলাম না, কারণ আজকে এত ভিড় হয়েছে যে কেউ আর যেতে যাচ্ছে না। এরপর হেঁটেই চললাম মন্দিরের উদ্দেশ্যে।
নানান রকমের
রাস্তার পাশ দিয়ে নানান ধরনের দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছি। সুন্দর সুন্দর পোশাক ঝোলানো আছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমরা ভিড় ঠেলে আস্তে আস্তে মন্দিরের দিকে এগোচ্ছি। বাচ্চাদের কত বাদ্যযন্ত্র বিক্রি হচ্ছে, ঢোল খোল করতাল,
রাস্তার দুধারে নানান ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, ঢোল খোল করতাল থেকে সব কিছু পাওয়া যাচ্ছে।
এসব কিছুই দেখতে দেখতে আমরা মন্দিরের দিকে এগোচ্ছি। আজকে যেহেতু উৎসবের দিন, হোলি উৎসব, সেই জন্য মায়াপুরে ভালোই ভিড় আছে এবং মন্দিরগুলোকে ভালো সুন্দর করে সাজানো হয়েছে নানান ধরনের লাইটিং এর মাধ্যমে, দেখতেই পারছো না রাস্তা দিয়ে যেন জনস্রোত বয়ে যাচ্ছে। অনেকটাই হাঁটা হয়ে গেল, এখনো কিন্তু মন্দিরের চূড়াটা দেখতে পারলাম না। দেখি আর কতটা হয় রাস্তা, চলো তোমাদেরকেও দেখাই। দেখো কত সুন্দর একটা মন্দির, সুন্দর করে লাইটের কাজ করা হয়েছে, দেখতে খুব অপূর্ব লাগছে। শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ। এ দেখো আর একটা মন্দির চলে আসলাম। দেখো মন্দিরটা অপূর্ব লাগছে, যা লাইটিং এর কাজ করেছে, আলোতে মনে হয় ঝলমল করছে একদম।
এই দেখো পাশে সুন্দর আরেকটা মন্দির দেখছি। এই সুন্দর সুন্দর দারুণ মন্দিরগুলো দেখতে দেখতেই আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। যত সামনের দিকে এগোচ্ছি তত যেন ভিড় আরো আস্তে আস্তে বাড়ছে। ওই দেখো এবার বড় মন্দিরটার চূড়া দেখা যাচ্ছে এখান থেকে। চলো যাই দেখি আর কতটা বাকি রাস্তা। এবার এই জায়গাটা এসে একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। ওই দেখো বড় মন্দিরটা দেখা যাচ্ছে।
ওই দূরে দেখা যাচ্ছে।
শুধু মানুষ আর মানুষ, মানুষের সারি সারি মানুষ। এই জায়গায় এসে রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কারণ কারণ এখানটায় রাস্তাটা অনেকটাই চওড়া। কত সুন্দর সুন্দর জিনিস ঝুলানো আছে দোকানে, সব দেখতে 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 যাচ্ছি আমরা। অনেক দূর হেঁটে আসলাম, এখনো রাস্তায় শেষ হচ্ছে না। এই মায়াপুরে এই মন্দিরের কাছে যেসব হোটেলগুলো আছে সেসব হোটেলের খাবার দাবার কিন্তু খুব একটা ভালো না, কিন্তু দামে অনেক বেশি। তাই তোমরা যে আসবে, যারা এখানে আসবে তারা একটু দূরের থেকে তোমরা খড় হোটেলে খাওয়ার চিন্তা ভাবনা করবে, কারণ এখানকার খাবার দাবারের কোয়ালিটিও ভালো না, দামেও বেশি।
এই তো মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে ভালোভাবে। এবার আমরা প্রায় চলে মন্দিরে চলে আসলাম। এই দেখো ঢুকেই আমরা দেখতে পেলাম এরকম ফোয়ারা, জল তুলছে ফোয়ারায়। কত সুন্দর করে মন্দিরটাকে সাজানো হয়েছে। এটা প্রভুপাদ মন্দির, সমাধি মন্দির এটা দেখতে পাচ্ছ। এরপরে আমরা ভিড় ঠেলে চলে গেলাম মন্দিরের আরো ভিতরে, দেখি ওদিকটা কি দেখা যায়। দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে কত পরিমাণে ভিড়, দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড় হয়েছে মন্দিরে। আমরা এবার দেখি যাচ্ছিলাম এদিকে সন্ধ্যা আরতি দেখবো বলে, কিন্তু একটুখানি যেতেই পুলিশ আটকে দিল, বলছে যে এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই পাশ দিয়ে ঘুরে যেতে হবে।
আজকে দোল উৎসবে
এরপর আমরা ঘুরে অন্য রাস্তা দিয়ে অন্য দিকটা চলে গেলাম।
উল্টো পাল্টা যাও কেন?
এই দেখো বড় ফাঁকা মাঠ, কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছে এই মাঠে, কারণ এখানে গৌর নিতাই রাধাকৃষ্ণকে স্নান করানো হচ্ছে, পুষ্পবৃষ্টি করা হচ্ছে, সেই আর কীর্তন হচ্ছে এখানটায়। এসব দেখার জন্য, শোনার জন্য এখানে প্রচুর মানুষের জমায়েত হয়েছে। চলো আমরাও আস্তে আস্তে সামনের দিকে আগাই, আগিয়ে গিয়ে দেখি কি হচ্ছে।
লাইন এ ছোট বই চলে না। আজকে দান করবেন না নিয়ে যাবেন বাড়ি?
এই চলে আসলাম প্যান্ডেলটার সামনে। এখানে গৌর নিতাই রাধাকৃষ্ণকে চান করানো হচ্ছে। ভিড়ের চোটে আমি রাস্তায় খুঁজে পাচ্ছি না সামনে যাওয়ার।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। এর পরের পার্ট দেখাবো এর পরের ভিডিওতে। আজ এখানেই রাখছি, ধন্যবাদ।